ষাট। আর স্মরণ করো, যখন মুসা তার কওমের জন্য পানি চাইল, তখন আমি বললাম, তুমি তোমার লাঠি দ্বারা পাথরকে আঘাত করো, ফলে তা থেকে উৎসারিত হল বারোটি ঝর্ণা। প্রতিটি দল তাদের পানি পানের স্থান জেনে নিল। তোমরা আল্লাহ রিজিক থেকে আহার করো ও পান করো এবং ফাসাদকারী হয়ে জমিনে ঘুরে বেড়িও না। একষট্টি। আর যখন তোমরা বললে, হে মুসা, আমরা এক খাবারের উপর কখনও ধৈর্য ধরব না, সুতরাং তুমি আমাদের জন্য তোমার রবের নিকট দোয়া করো, যেন তিনি আমাদের জন্য বের করেন ভূমি যে সবজি, কাকড়, রসুন, মসুর ও পেঁয়াজ উৎপন্ন করে তা। সে বলল, তোমরা কি যা উত্তম তার পরিবর্তে এমন জিনিস গ্রহণ করছ যা নিম্নমানের? তোমরা কোনো এক নগরীতে অবতরণ করো, তবে নিশ্চয় তোমাদের জন্য থাকবে যা তোমরা চেয়েছ। আর তাদের উপর আরোপ করা হয়েছে লাঞ্ছনা ও দারিদ্র্য, এবং তারা আল্লাহ ক্রোধের শিকার হল। তা এই কারণে যে তারা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করত এবং অন্যায়ভাবে নবীদেরকে হত্যা করত। তা এই কারণে যে তারা নাফরমানি করেছিল এবং তারা সীমা লঙ্ঘন করত। বাষট্টি। নিশ্চয় যারা ঈমান এনেছে, যারা ইহুদি হয়েছে এবং নাসারা ও সাবিরা, তাদের মধ্যে যারা ঈমান এনেছে আল্লাহ ও শেষ দিনের প্রতি এবং নেক কাজ করেছে, তবে তাদের জন্য রয়েছে তাদের রবের নিকট তাদের প্রতিদান, আর তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না।